কৃষ্ণ আর বলরাম, কৃষ্ণ আর রাধা নাকি? না না বলরাম। শেষ হয়ে গেল।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে রেডি হয়ে গেছে, আর বাবুকে রেডি করাবো। আর আমরা যাচ্ছি নামযজ্ঞ শুনতে। আর আমি যাব আর তোমরা আমার সঙ্গে যাবে না, এটা তো হয় না। তাহলে চলো সবাই, আর ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখতে থাকবে। আমি তো রেডি সেডি হয়ে গেছি, দেখি ওদের হয়েছে কিনা, তাই যাচ্ছি। বলে গরুকে বলে সার। আয়, এই দেখ বন্ধ করেছি, এটা ভিডিও নেই। কোন পথে বিজয়া, কি রে, কি করিস তুই? হ্যাঁ, আমি যেখানে থাকি তুই কি করিস সেটা বল। হ্যাঁ, বিজয়া নাকি কি পেয়েছে দেখি, আমি তো খুঁজেই পাচ্ছি না। নাকি লক্ষ্মী পেঁচা পেয়েছে, তো কই? এ শিবা, এ সিজা কই রে? এই যে টিভি তাকিয়ে কি করেছে, কোথায় রে? আসো তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি প্যান পর।
এই যে ওই যে আমার পুচকুটা লক্ষ্মী পেঁচার বাচ্চা।
কই কই কই, নে নে নে, কই কই?
দেখো মাথা পুরো ফেটে গেছিল। এই দেখো, এই দেখো, এই যে
হাট, এটা লক্ষ্মী পেঁচা, এই যে
এই দেখো, এর মাথা কতখানি ফেটে গেছে, এই দেখো পড়ে গেছে।
ঠিক আছে রেখে দাও।
ও বাংলা।
পরিকল্পনায় নির্মল আর্ট, চাকদহ, বিষ্ণুপুর, নদিয়া। যোগাযোগ number eight nine one eight one zero two seven four eight.
বাবু গেল, তোর মেয়ে কই?
যুদ্ধ নয়, শান্তি চাই। যুদ্ধ চাই না, শান্তি চাই।
আমরা ফার্স্ট টাইম এটাকে দেখলাম, আমরা জানি না এরকম একটা কিছু হবে। মানে যখন শ্যুট করতো তখন পুরো সারা মানে যেখানে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সবাই কেঁপে উঠছে, পুরো মনে হচ্ছে রিয়েল। আর এই সিনটা পুরোপুরি দেখার মতো, অর্জুন আর শ্রীকৃষ্ণ সারথি নিয়ে আসছে, ও কি বলবো এটা।
এই যে আয় আয় বাবা, কেন একটা ব্যাগ ব্যাগ আনা লাগে না, ঝুলা ব্যাগ এইরকম। কত টুকটুকি। চল বিজয় চল, সামনে গিয়ে করবো।
এই চলো চলো, ওই পাশে চলো, ওই পাশে চলো। আয় বাবা।
দিন এই ধর্মীয় অনুষ্ঠানের তৃতীয় দিন এখানে রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবির করা হয়েছিল। তাই স্বপন মণ্ডলের পরিচালনায় এবং রানাঘাট লায়ন্স ক্লাবের সহযোগিতায় সিজদিয়া নীলকুঠি ময়দানে যে স্বাস্থ্য পরীক্ষা এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, সেই শিবিরে শিবিরে এলাকাবাসী যে উপকৃত হয়েছিল বা পরিষেবা পেয়েছিল তা দেখে রানাঘাট লায়ন্স ক্লাবের সভাপতি সুব্রত দত্ত ও ক্লাব মেম্বার সঙ্গীতা দত্ত স্বপন মণ্ডল ও সুতপা মণ্ডলকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাবে শ্রী ভগবান মন্দিরের সামনে। আসুন ম্যাডাম, আসুন, ম্যাডাম চলে আসুন। আপনারা সকলে মিলে একটু উলুধ্বনি এবং হরিধ্বনি দেবেন বাবারা, উলুধ্বনি এবং হরিধ্বনি। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
বিজয়, তুই আমারে ধরে দিবি তো আমি ভিডিও করবো কথা শর্ট, ঠিক আছে? এখন না পরে এগুলো করে নে।
সুতপা মণ্ডলকে।
দেখো কতটুকু ছোট্ট একটা বাচ্চা ফুচকা বিক্রি করছে।
খেয়ে নাও। হ্যাঁ খাও। কোথায় বাড়ি তোমার? কোথায় বাড়ি? খাও, চলো যাও, এক সাইডে বসে খাও, ঠিক আছে? এক সাইডে যাও, বসে খাও, যাও।
কান মাংস বিয়ে,
খুবই গরম পড়েছে, তার মধ্যে আসলাম, লাইন দিয়ে খেতে হচ্ছে, অনেকটা ভিড় ছিল, উঠে গেছে, ঠেসে ঠেসে বসে খেলো, কোনো ব্যাপার না। তুই তো এক গাদা ভাত খাস।
অল্প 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 অল্প।
বাবু অল্প নিবি বাবু।
আমাকে একদম অল্প, আমাকে একদম অল্প।
হুম, খাবো গরম। আমার এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Good night, bye.